উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সরকার থেকে 10,000 টাকা করে Mobile কেনার জন্য দেওয়া হয়। এবারে কি হয়েছে, প্রায় 50,000 ছাত্রছাত্রী মোবাইলের টাকা নিয়েছে, নিয়ে তারা কিন্তু পরীক্ষা দিচ্ছে না, পরীক্ষায় অনুপস্থিত, ফর্ম ফিল আপও করেনি এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দিচ্ছে না। এদিকে তারা কিন্তু মোবাইলের টাকাটা নিয়েছে। অর্থাৎ এই ছাত্রছাত্রীরা অনেকেই শুধুমাত্র এই টাকাটা নেওয়ার জন্য 11-12-11-এ ভর্তি হয়েছে। এটা কিন্তু স্পষ্ট, এটা নিয়ে শিক্ষা জগৎ তোলপাড় হচ্ছে। এখানে প্রশ্ন যে শিক্ষার্থীদের আর যাই হোক Mobile কেনার জন্য টাকা দেওয়াটা কি খুব প্রয়োজনীয়? এই টাকাটা তো তাদের দেওয়া যেত অন্য কোনো খাতে। উচ্চ মাধ্যমিক পাশ করলে যারা রেজাল্ট করবে, যার যেমন রেজাল্ট হবে সেই অনুযায়ী একটা উৎসাহ ভাতা তাদের দেওয়া যেত, বা অন্যরকম অনেক কিছু বিকল্প করা যেত। এই নিয়েই বিভিন্ন বিতর্ক তৈরি হয়েছে, আপনারা অনেকেই হয়তো জানেন, আবার কেউ কেউ হয়তো জানেন না। এই বিষয় নিয়ে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। একটা বিষয় কয়েকদিন ধরে সামনে এসেছে যে ট্যাবের টাকা যেটা দেওয়া হয়, ট্যাব তো নয়, Mobile কেনবার জন্য 10,000 করে টাকা দেওয়া হয় 11-এ ভর্তি হওয়ার পরে শিক্ষার্থীদের উচ্চ মাধ্যমিকের আগে। এটা কখন চালু হয়েছিল? এই প্রকল্পটার নাম তারুণ্যের স্বপ্ন। এটা চালু হয়েছিল কোভিডকালে। কোভিডকালে যেহেতু ক্লাস অফ ছিল, আপনারা জানেন অনলাইনে ক্লাস করার একটা নির্দেশ জারি হয়েছিল, শিক্ষকরা স্কুলে বা বাড়িতে বসে, শিক্ষার্থীরা তার বাড়িতে বসে অনলাইনে পড়বে। সেই সময়ের জন্য এটি একটি সঠিক পদক্ষেপ ছিল। কিন্তু এখন তো আর সেই কোভিড নেই। এখনও কিন্তু উচ্চ মাধ্যমিক স্তরে ছেলে মেয়েদের যারা ভর্তি হচ্ছে তারা 10,000 করে টাকা পাচ্ছে, তাদের মোবাইলের বিল, Mobile কিনে বিলটা দিতে হচ্ছে স্কুলে। এবার এখানেই প্রশ্ন, শিক্ষার্থীদের এই মুহূর্তে তার অনলাইন ক্লাসের ব্যবস্থা নেই, 10,000 করে টাকা দেওয়াটা কি খুব প্রয়োজন? তাও Mobile পারপাস। শিক্ষার্থীদের টাকা দেওয়া হচ্ছে, এ নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু এটা তো কেমন হয়ে গেল, শুধুমাত্র টাকা পাওয়ার জন্য একজন ছাত্রছাত্রী স্কুলে আসছে, স্কুলে অ্যাবসেন্ট থাকছে, পরীক্ষা অ্যাবসেন্ট থাকছে, কিন্তু শুধুমাত্র খোঁজ খবর নিচ্ছে কখন টাকাটা পাবো। আচ্ছা, ছেলে মেয়েদের কি Mobile কিনে দেওয়াটা আমাদের দায়িত্বের মধ্যে? আমি একবার ভেবে দেখতে বলবো যারা নীতি নির্ধারক, আমার সাধারণ মানুষ হিসেবে শিক্ষকতা পেশার সাথে সংযুক্ত থাকার জন্য আমি দেখেছি, এতে করে কি হচ্ছে, ছেলে মেয়েরা কিন্তু সহজ 11-12-এ বিশেষ করে ছেলে মেয়েরা স্কুলে Mobile নিয়ে আসছে, না করতে গেলে খুব অবাক হয়ে যেতে হচ্ছে। সবাই নয়, কিছু ছেলে মেয়ে উত্তর কাউন্টার করছে, স্যার সরকার টাকা দিচ্ছে Mobile কেনার, তাহলে Mobile নিয়ে কেন আসবো না স্কুলে? ভাবুন, এর কোন উত্তর আছে আপনার কাছে? সরকার তো টাকা দিচ্ছে, ঠিকই কথা, তাহলে আমি Mobile কেনার জন্যই টাকাটা দিচ্ছে এবং তার অন্য খাতে ব্যবহার করা যাবে না, মোবাইলের বিলই দেখাতে হচ্ছে। তারা পুরনো বিল দিল অনেক সময়, যাই হোক সেটা যেভাবে ম্যানেজ করুক, তাহলে মোবাইলের বিল জমা দিচ্ছে স্কুলে, সেই বিলটাকে বোর্ডে পাঠাতে হচ্ছে। তাহলে ছেলে মেয়েদের এই টাকাটা Mobile কেনার বদলে না দিয়ে, তাহলে এই যে যারা টাকা নিয়ে পরীক্ষা দিল না তাদের কি হবে?
উচ্চ মাধ্যমিক পরীক্ষাই দিল না তারা, অথচ টাকাটা নিল। এইটা কি এমন করলে হতো না, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিক, পাশ করুক, রেজাল্টের ভিত্তিতে যারা ফার্স্ট ডিভিশন পাবে তাদের হয়তো 15,000 টাকা, যারা সেকেন্ড ডিভিশন পাবে তাদের 10,000 টাকা, যারা থার্ড ডিভিশন পাবে তাদের 8,000 টাকা। আমি জাস্ট আনুমানিক বললাম, এরকম একটা দিলে তাহলে ছেলেমেয়েরা বেশি কি একটু উৎসাহিত হতো না? টাকাটা তাদের দাও, আমি তার বিরুদ্ধে নই, ছাত্ররা পাক, এত রকম এত সুযোগ সুবিধা সমস্ত নাগরিকরা পাচ্ছে, শিক্ষার্থীরা পেলে তো সেটা আনন্দের। কিন্তু শুধুমাত্র এই টাকাটা পাবার জন্য ছেলেমেয়েরা অনেকে ভর্তি হচ্ছে, তারা পরীক্ষাটাই দিচ্ছে না, তাহলে এই টাকাটা দেওয়ার উদ্দেশ্যটাই তো ব্যর্থ হচ্ছে আমার মনে হয়। অথবা তাদের অন্যান্য ফিসগুলো মকুব করে দেওয়া হোক, স্কুলে ভর্তি থেকে শুরু করে অন্যান্য ফর্ম ফিল আপের টাকা সেগুলো মকুব করে দেওয়া হলে মনে হয় ধনী গরিব সবাই উপকারী হবে। তাদের স্পেশাল কোচিং এর ব্যবস্থা বা অন্যান্য বইপত্র এগুলো কিনে দেওয়ার ব্যবস্থা করো, অন্তত Mobile কেনার জন্য ছাত্রদের টাকা দেওয়া হচ্ছে। এই জিনিসটা আমি অনেকের অভিভাবক বলুন বা অনেক মানুষের কাছে শুনেছি, এইটা অনেকেরই কিন্তু বিষয়টা, টাকাটা দেওয়া নিয়ে কারো কোনো আপত্তি নেই, আমার তো ব্যক্তিগতভাবে কোনো আপত্তি থাকার কথাও না, নেইও, ছাত্রছাত্রীরা পাক, কিন্তু সেটা Mobile কেনার জন্য কেন? অন্য পারপাস, পড়াশোনা পারপাস, যে কোনো পারপাস পেলে মনে হয় বেশি ভালো হতো। এতে করে শিক্ষার উদ্দেশ্যটা কোথাও কি ব্যাহত হচ্ছে না? এবার ভাবুন, 50,000 ছাত্র যারা 10,000 করে টাকা নিয়েছে পরীক্ষা দেয়নি, তাহলে 50,000 গুণ 10,000 কত হচ্ছে? 50 কোটি টাকা। এই 50 কোটি টাকাটা অপচয় হলো। তাহলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহ দেওয়ার জন্য দিয়েছিলাম, কিন্তু তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তো হলোই না, পরীক্ষার হলেই গেল না, ফর্ম ফিল আপই করলো না। তাহলে এই 50 কোটি টাকা, এটা তো একরকম অপচয় হলো। এই টাকাটা যারা পরীক্ষা দিয়েছে তারা পেতে পারতো, শিক্ষা ছাত্রদের স্বার্থেই ব্যবহার হতে পারতো। এটা নিয়ে কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছে। আমি সরকারি নীতির সমালোচনা করবার জন্য নই বা সেটা বলছি না, আমার একটাই প্রশ্ন, এটা মনে হয় একটু বিবেচনা করবার। কোভিড পিরিয়ডে ব্যাপারটা অন্যরকম ছিল, তখন অনলাইনে ক্লাসের জন্য ছাত্রছাত্রীদের Mobile কিনে দেওয়াটা, অনেক দরিদ্র ছেলে মেয়ে যাদের Mobile কেনার ক্ষমতা ছিল না, অবশ্যই সাধুবাদ জানাচ্ছি সেই সময়। এখন তো আর অনলাইন ক্লাসের ব্যবস্থা নেই। এবার কি হচ্ছে, ছেলে মেয়েরা Mobile কিনে গেম খেলছে, এই করছে সেই করছে, স্কুলের মধ্যে যেন Mobile ব্যবহারের একটা পারমিশন পেয়ে যাচ্ছে। যদিও স্কুলগুলো স্ট্রিক্ট হচ্ছে, তারপরেও কিছু কিছু যদি 1 লক্ষ ছাত্রের মধ্যে একজন ছাত্র এই প্রশ্নটা করে যে স্যার আমাদের তো স্কুল বা বোর্ড বা সরকার Mobile কেনার জন্য টাকাটা দিয়েছে, তাহলে আমি কেন Mobile নিয়ে স্কুলে আসতে পারবো না? দেখুন তো, 1 লক্ষ ছাত্রের মধ্যে একজন ছাত্র যদি এই প্রশ্নটা করে তার কি উত্তর আছে? আমার মনে হয় এইটা বিবেচনা করার সমস্যা। যারা ভালো ছাত্র, যারা দুস্থ ছাত্র আছে, আর্থিকভাবে পিছিয়ে পড়া, তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করা হোক এবং এই টাকাটা পরীক্ষায় বসার পরে রেজাল্ট অনুযায়ী যার যেমন রেজাল্ট হবে একটা স্ল্যাব যদি করে দেওয়া হয়, যেটা আগে আমি বললাম, তাহলে বোধহয় বেশি উপযোগী হবে, বেশি কাজে লাগবে। জানি না আপনাদের মতামত কি, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই সেটা ধরিয়ে দেবেন, আর ভালো লাগলে একবার ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।